ওই আওয়ামী লীগ ছিল না, কুত্তা লীগ, আওয়ামী লীগকে আমি কুত্তা লীগ বলবো যে, কারণ কুত্তা লীগের জন্য হয়েছে কি আমাদের লাইফটা পুরো ধ্বংস, আমরা হচ্ছে কি জাহান্নামের রাস্তায় গেছি।
হ্যাঁ, এখন বলতে পারো আমি তোমার কে।
হ্যাঁ আমি খারাপ, অনেক খারাপ একটা মানুষ, কিন্তু খারাপ মানুষের বিষয়ে আগে জানবেন ভালো করে মানুষটা কেন খারাপ হয়েছে। কারণ আপনাদের হেল্প পাই যেরকম আমি খারাপ দিকে মানে উৎসাহিত হয়েছি, এখন যদি আপনারা মানে আমাকে আবার সুন্দর কমেন্ট করেন বা আপনারা যদি আমাকে আগের মতো এরকম মানে ভালোবাসেন, অবশ্যই আমি মনে করি আমি ভালো দিকে আসতে পারবো। ওই আওয়ামী লীগ ছিল না, কুত্তা লীগ, আওয়ামী লীগকে আমি কুত্তা লীগ বলবো যে, কারণ কুত্তা লীগের জন্য হয়েছে কি আমাদের লাইফটা পুরো ধ্বংস, আমরা হচ্ছে কি জাহান্নামের রাস্তায় গেছি।
হ্যাঁ, এখন বলতে পারো আমি তোমার কে।
সবাই আমাকে খ্রিস্টিয়ানা নামে চিনলেও আসলে আমি হয়েছি কি একটা মুসলিম। তো একটা মুসলিম হয়ে কেন আমি খারাপ রাস্তায় গেছি, এটা শুধু ওই কুত্তা লীগ, কুত্তা লীগের জন্য। হাসিনা আছে না, কি বলবো মুখ দিয়ে মানে অনেক খারাপ খারাপ গালি আসতেছিল।
আর হাসিনার আমলের পুলিশের কথা একটু বলে দাও।
আবার হাসিনার আমলের পুলিশ গুলো তো ছিল হাসিনার জামাই, হাসিনার মার জামাই। তো সেটার জন্য হয়েছে কি আমরা পুলিশের কাছে যাবো, মানে আমাদের এত টাকা খেয়ে ফেলার পর আমরা বিচার পাই নাই। আপনারা ওই যে এক সেকেন্ডে আইসা মানে আপনারা হয়েছে কি আমাকে খারাপ কমেন্ট করতে পারেন, আমার বাপ মা ধরে গালাগালি করতে পারেন, কিন্তু আসলে আমার মানে লাইফের পিছনেটা কেউই জানেন না,
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেনাপ্রধান versus doctor Yunus, doctor Yunus একা নয়, ডক্টর ইউনুস সরকার, চূড়ান্ত দফা রফা হবে। এসপার ওসপার। হয় সেনাপ্রধান আত্মসমর্পণ করবে, আত্মসমর্পণ মানে তার পদ পদবি ছেড়ে দিবে তা না, এটা পর্দার অন্তরালের খেলা। হয় ডক্টর ইউনুস জিতে যাবেন, দুইটা রাখতে হবে।
অন্য কোনো মানুষের সাথে না।
গার্মেন্টস এর কথাটা বলো না, বিপদে পড়ার পরে
তো এখন অনেকে বলতে পারেন হ্যাঁ আপনাদের টাকা খেয়ে ফেলছে মানুষে, ভালো কাজের ভালো কাজের জন্য দিছেন, খেয়ে ফেলছে, তো আপনারা চাইলে ভালো দিকে যাইতে পারতেন।
ভালো সৎ কাজ করতেন।
অবশ্যই আমরা ভালো দিকে চেষ্টা করার পরে যখন দেখছি আমরা পারি নাই, তখন হয়েছে কি খারাপ রাস্তাটা বাইছে নিছি।
দিত।
আমি যে গার্মেন্টসে মানে আমি কাজ জানতাম না, আমি কাজ শিখছি, এক মাস কাজ শিখার পরে হয়েছে কি আমাকে ওইখান থেকে একটা সার্টিফিকেট দিছিল।
ঠিকানা দাদা না, এটা কোথায়? চট্টগ্রাম ইপিজেড,
হ্যাঁ তো ওইখান থেকে হয়েছে কি আমি গার্মেন্টস এর কাজ জানতাম না, তো আমার থেকে এক মাস সময় লাগছিল।
যেটা আনোয়ারের বুকে অবস্থিত বৈরাগে।
আমার শ্বশুর বাড়ি হচ্ছে চট্টগ্রাম, আমি ঠিকানা দিয়ে দিচ্ছি সমস্যা নাই। তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে চট্টগ্রামে। তো আমি এখানে হয়েছে কি একটা ইয়ে আছে আপনার ফ্যাক্টরি আছে, এটা হয়েছে কি এখানে আনোয়ারার মানুষ হয়েছে কি শু ফ্যাক্টরি নামে চিনে হয়েছে কি বেশি, ওটা হচ্ছে ইপিজেড, ইপিজেড না হ্যাঁ ইপিজেড, এটা হয়েছে কি আনোয়ারার মধ্যে বড় একটা গার্মেন্টস।
ছাত্র জমানের পরে যাইতে হয়। ইপিজেড ইপিজেড
তো এখানে আগে আমি এক মাস কাজ শিখি গার্মেন্টসে কাজ করার জন্য।
তো ওইখানে মানে কাজ শেখার পরে আমি হচ্ছে চাকরির জন্য যাই। এখানে আমি দুই তিনটা ওই ইপিজেটেও গেছি, এরপরে হচ্ছে আপনার এখানে ইপিজেটের ভিতরে আরো কিছু গার্মেন্টস আছে, আমি ওইখানেও গেছি কাজের জন্য। কিন্তু সবাই শুধু আমাকে কি অফার দেয় জানেন? সবাই সাথে আমার মানে অন্য কিছুর অফার দেয়। অবশ্যই আপনারা তো ছোট না, যারা আমার লাইভে আসছেন আপনারা ছোট না, তো অবশ্যই আপনারা বুঝে নেন। আমাদের লাইফ হিস্টোরি শুনলে এখনের মানে যে কোনো ছেলে মেয়ে হয়েছে কি কান্না করে দিতে বাধ্য হবে না আপনারা। আমাদের মানে ওই তখন হয়েছে কি খোঁজ নেওয়ার মতো কেউ ছিল না, আত্মীয় স্বজন বলেন, নিজের ফ্যামিলি বলেন, দুইটা মানুষের খোঁজ কেউ নেওয়ার মতো ছিল না। এমন সময় গেছে আমরা এক রাত একদিন না খেয়ে পর্যন্ত কাটাইছি। আর আমরা যখন এত মানে আপনার সমাজ নষ্ট করে ফেলছি, মানুষ নষ্ট করে ফেলছি, তাহলে এখানে যে আমাদের মতো হাজার হাজার বাংলাদেশি আছে, রিপোর্টার গুলারে বলতেছি যে ওই যে মোবাইল রিপোর্টার আছেন না আপনারা, ওনাদেরকে বলতেছি তাহলে একটা কাজ করেন আপনারা, ওনাদেরকে সহ এক কথা হচ্ছে কি বাংলাদেশ থেকে এটা রিমুভ করে দেন আপনারা, ডাইরেক্ট অ্যাপসটা সহ আপনারা ভিপিএনটা সহ আপনারা রিমুভ করে দেন।
ভিপিএন কেন চলবে?
আপনারা যত এত প্রতিবাদী, হ্যাঁ আমি মানি আপনারা প্রতিবাদী, তো আপনারা বাংলাদেশ থেকে এটা রিমুভ করে দেন, তখন হয়েছে কি কোনো ছেলে কোনো মেয়ে আর এখানে যাবে না।
দর্শক, নানান ধোঁয়াশা, পর্দার অন্তরালে অনেক খেলা চলছে, আমরা আপনারা অনেকেই জানেন না। অ্যাডভোকেট তাজুল ইসলাম আইসিটির চিফ প্রসিকিউটর, তার বক্তব্য অনেক কিছু স্পষ্ট হয়েছে যে খেলা এখনো গভীরে চলছে। তো চব্বিশ ঘন্টার মধ্যে জয় পরাজয় নির্ধারণ হবে, দফা রফা হবে, কি হতে হবে আমরা সে বিষয়ে আলোচনা করব। দর্শক, অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্য, হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের কালকের মধ্যে ট্রাইব্যুনালে আনা না হলে সংবাদ মাধ্যমে আত্মসমর্পণের বিজ্ঞপ্তি দেওয়া হবে চিফ প্রসিকিউটর। এর মানে ওই যে বাইশ অক্টোবরের হিসাব, বাইশ অক্টোবরে ট্রাইব্যুনালে সেনা হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে আদালতে হাজির করতে হবে। তো এখন হাজির করতে হবে, এটা তো স্বাভাবিক ছিল, যেহেতু তারা অ্যারেস্ট হয়েছে, সেনা হেফাজতে আছে, হাজির হবে, it's it was very normal. কিন্তু আমরা কি দেখছি যে আইসিটি চিফ প্রসিকিউটর থ্রেট দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে কালকে না আনলে কিন্তু খবর আছে, মানে আনাটা নিশ্চিত না। আরো আসেন দেখেন ভিতরে কি চলছে বুঝবেন। আরেকটা গণমাধ্যম রিপোর্ট করেছে এভাবে, পনেরো সেনা কর্মকর্তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে এবং আনতে হবে এই হুঁশিয়ারি দিয়েছেন যে হুঁশিয়ারি ছাড়া, থ্রেট ছাড়া, আঙ্গুল বাঁকা করা ছাড়া স্বাভাবিকভাবে হয়তোবা সেনাপ্রধান ওয়াকার তার গুম খুনে জড়িত অফিসারদের আদালতে দিতে চাইতেছে না, কোনো নাটক করতে চাইছে, বাধা দিতে চাচ্ছে, বিচারে তারা হেল্প করছে না। এখনো হয়তোবা সেই কোর্ট মার্শালে সেনা মিলিটারি কোর্টে বিচার করা বা এরকম চিন্তা ভাবনা চলে থাকতে পারে। দর্শক, হয়তো এখনো এরকম চলছে, হয়ে থাকতে পারে।
তো দর্শক, আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor Mohammad Tajul Islam বলেছেন, সেনাবাহিনীর হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে যদি সত্যি আটক করা হয় তাহলে আইন অনুযায়ী তাদের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে, এটা আইনের বিধান। এখানে তাজুল ইসলামের কনফিউশনটা দেখেন, যদি গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে, এর মানে আসলে ওই কর্মকর্তাদের গ্রেপ্তার করেছে কিনা বা আসলে তাদেরকে হেফাজতের কথা যেটা সেনা সদর প্রেস ব্রিফিং এ জানিয়েছিল ওটা আসলে গ্রেপ্তার কিনা, এটা নিয়ে কনফিউশন রয়েছে। এজন্য বলছেন যদি। এক। দ্বিতীয় হচ্ছে সেনা সদর থেকে আদালতকে যথাযথ তথ্য দেওয়া হচ্ছে না, কোঅপারেট করা হচ্ছে না যে ওই পনেরো জন কোথায় আছে, কিভাবে আছে, কোন মাত্রায় অ্যারেস্ট করা হয়েছে, কখন দেওয়া হবে, ঠিক আছে ভাই কোনো সমস্যা নাই, সব রেডি, আদালতের নির্দেশনা অনুযায়ী টাইমলি আপনার হাতে পেয়ে যাবেন, এরকম কোনো আশ্বাস সেনা সদর থেকে দেয়া হয়নি বলেই অ্যাডভোকেট তাজুল ইসলামের সন্দেহ সংশয়। এজন্যই তিনি বলছেন যে পত্রিকায় বিজ্ঞপ্তি দিব কিন্তু, অথবা করতে হবে। আর এটা নিয়ে কোনো কনফিউশন বিতর্ক না থাকলে কিচ্ছু হতো না, জাস্ট সিম্পল, ভেরি সিম্পল, এটা নিয়ে কথাবার্তা বলার প্রয়োজন হতো না। বাইশ অক্টোবর সকালে দেখতেন যে এই গুম খুনে জড়িত সেনা কর্মকর্তারা আইসিটিতে হাজির, কিন্তু না, অনিশ্চয়তা। এর মানে এখনো পর্দার অন্তরালে অনেক দর কষাকষি চলছে, হয়তো নতুন কোনো আপিল করা হবে যেন আরেকটু সময় চাই, কারণ এখানে এখন পর্যন্ত দফারফা হয়নি। একটা পর্যায় পর্যন্ত সেনাপ্রধান এবং ইউনূস সরকার সমঝোতা হয়েছিল যে না তাদেরকে সাব জেলে রাখা হবে ক্যান্টনমেন্টের ভিতরে। জনমতের কারণে জনগণ জেগে ওঠার ফলে এটা রাখতে পারবে না, এই বিষয়ে এখনো ইখতিলাফ আছে, উত্তেজনা আছে। এক্ষেত্রে তাজুল ইসলাম সহ এরা সবাই বলেছেন যে এরা কোথায় থাকবে এটা কোর্ট ঠিক করবে, এটা অন্য কেউ ঠিক করতে পারবে না, এটা সরকার বা সেনাবাহিনী ঠিক করবে না। আবার বিভিন্ন মানবাধিকার সংস্থা টি এই বিষয়ে অনেকেই বিবৃতি দিয়ে জানিয়েছে না এটা হতে পারে না, অন্যান্য আসামিরা যেভাবে থাকবে তারাও সেভাবে থাকবে। তো এই জায়গায় অনিশ্চয়তা আছে, সেনাবাহিনী বা সেনা প্রধানের কোনো খায়েশই তো পূরণ হচ্ছে না। প্রথম খায়েশ ছিল মিলিটারি কোর্টে বিচার হবে, সেটাও হলো না। এরপরে খায়েশ ছিল তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে রাখবে, ক্যান্টনমেন্টের ভিতরে রাখলে সাবজেলে রাখলে তো ওই অসুস্থ, পাতলা পায়খানা হয়েছে, মাথা ব্যথা করে কোর্টে যেতে পারবে না, এরকম দানাই ফানাই করে পরবর্তী নির্বাচন পর্যন্ত বিচার ঠেকিয়ে দেবে। আর প্রচলিত জেলে থাকলে সেনাবাহিনীর সেখানে নিয়ন্ত্রণ থাকবে না।
তার নিয়ন্ত্রণ থাকবে ইউনূস সরকারের। এইসব বিষয় নিয়ে ইখতিলাফের কারণে এরকম কনফিউশন তৈরি হয়েছে এবং পর্দার অন্তরালে উত্তেজনা আছে। তাই আমরা বিশ্বাস করি, যেহেতু চব্বিশ ঘন্টা আগেই অ্যাডভোকেট তাজুল ইসলাম হুঁশিয়ারি দিয়েছেন, আমরা এই বিষয়ে আলোচনা করছি, অতএব ওয়াকার বাধ্য হবে এই পনেরো কর্মকর্তাকে আইসিডির সামনে প্রডিউস করতে, এবং তারা কোথায় থাকবে এটা কোর্ট ডিসাইড করবে। তারা ক্যান্টনমেন্টের ভিতরে কোনো ফাইভ স্টার মানের কথিত সাব জেলে থাকবে না কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে থাকবে, court will decide that. We are waiting for this. কোনো ধানাই পানাই চলবে না। নানান চেষ্টা করা হচ্ছে এই বিচারকে বাধা সৃষ্টি করতে, এবং ক্যান্টনমেন্টের ভিতরে আমরা জানতে পেরেছি অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে নানান অপবাদ রটানো হচ্ছে, গুজব রটানো হচ্ছে কি যে ইউনূস সরকার এই বিচার চায় না, এটা অ্যাডভোকেট তাজুল ইসলামের দৃঢ়তা এই বিচার হচ্ছে। মানে এখন তাজুল ইসলামের বিরুদ্ধে খেপেছে। জামাতও এই বিচার চায় না, জামাত নাকি তাজুল ইসলামকে ধমকও দিয়েছে আমিরে জামাত, এরকম কথাবার্তা ক্যান্টনমেন্টের মধ্যে প্রচার করা হচ্ছে যাতে অন্যান্য অফিসাররা তারা ক্ষিপ্ত হয়ে যায় এই বিচারের বিরুদ্ধে। এই উত্তেজনা চলছে। এই উত্তেজনায় কে জিতবে কে হারবে, পরিস্থিতি কোন দিকে যাবে এটা দেখবেন যে বাইশ অক্টোবর কোর্টে প্রডিউস করে কিনা, কোর্টে প্রডিউস করলে এই পনেরো জনকে, তারপরে কোর্ট কি ডিসাইড করে সেই বিষয়ে সেনাবাহিনী সুরসুরিয়ে মেনে নেয় না আঙ্গুল বাঁকা করে কোনো ভেজাল সৃষ্টি করার চেষ্টা করে। আশা করি কিচ্ছু করতে পারবে না, যেহেতু জনগণ বিচার চায়। ওয়াকার কোনো ষড়যন্ত্র করে এই বিচারকে বাধাগ্রস্ত করতে পারবে না। তাজুল ইসলাম বলেন, সংবিধান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর এবং আমাদের ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো গ্রেপ্তার ব্যক্তিকে আদালতে হাজির না করে চব্বিশ ঘন্টা বেশি আটক রাখা যায় না। আদালত বিশেষভাবে অনুমতি দিলে সেই সময়ের বাইরে আটক রাখা যায়। অতএব আইনের বেড়াজালে পুরো সেনাবাহিনী আটকা, কিচ্ছু করার নয়, এই পনেরো জনকে দিতে বাধ্য, যেহেতু তারা বলেছে যে তার হেফাজতে আছে। এক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর একটি বিশেষ আইন, তা বিশেষভাবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, পুলিশ সহ বিভিন্ন ডিসিপ্লিনারি ফোর্সের বিচারের জন্য তৈরি করা হয়েছে। এই আইনে যে অপরাধগুলো বিচার করা হচ্ছে তা বাংলাদেশের সাধারণ কোনো আইনে নেই, এমনকি সেনা আইনে, নৌবাহিনী আইন এবং বিমান বাহিনীর যে নিজস্ব আইন আছে সেখানেও নেই। এইসব বিচার করার ক্ষমতা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে। অতএব কোনো মিলিটারি কোর্ট বা কোনোভাবে এই বিচার অন্য কোথাও সম্ভব নয়, এখানেই তাদেরকে হাজির করতে হবে এবং তারা কোথায় থাকবে এই আইসিডি ঠিক করবে। এটা তাজুল ইসলামও ঠিক করবেন না, এটা বিচারকরা ঠিক করবেন। তিনি আরো বলেন, ট্রাইব্যুনাল এই আইনটা সংবিধান ধারা সুরক্ষিত। সংবিধানের সাতচল্লিশ তিন এবং সাতচল্লিশ ক অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ বিচার করার জন্য কোনো আইন প্রণীত হলে তার সংবিধান অন্যান্য বিধানের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হলেও সে আইন প্রাধান্য পাবে। তাজুল ইসলাম আরো বলেন, সংবিধান নিজেই বলছে উনিশশো তিয়াত্তর সালে আইনটি সুরক্ষিত এবং শক্তিশালী, তাই এই আইনের কোনো ধারা সুপ্রিম কোর্ট সহ অন্য কোনো আদালতে চ্যালেঞ্জ করা যায় না, এমনকি এ নিয়ে দায়ের করা রিট আবেদনও গ্রহণযোগ্য নয়। অতএব দর্শক, কোনো নাটক চলবে না, এদেরকে হাজির করতে হবে।
ট্রাইব্যুনাল চাইলে তাদেরকে জামিন প্রদান করতে পারেন যদি তারা জামিন চায় এবং জামিনের গ্রাউন্ড থাকে, অথবা তাদেরকে জেল হাজতে প্রেরণের আদেশ দিতে পারে। যে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে বেশ কয়েকজন সাবেক এবং সার্ভিং সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে ইনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল এবং আগামীকালকে ট্রাইব্যুনালে ওই মামলা দুটির নির্ধারিত তারিখ আছে। ট্রাইব্যুনালের অর্ডার শিট থেকে দেখা যায় যে এই তারিখে বলা হয়েছে যে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশকে অর্ডার দেওয়া হয়েছিল যে উনি এই ওয়ারেন্ট অফ অ্যারেস্ট এক্সিকিউট করবেন এবং যে সকল আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেও এই অ্যারেস্ট অফ ওয়ারেন্টের একটা কপি পাঠানো হয়েছিল। এখন এই আইন অনুযায়ী দুটি কাজ ওনারা করতে পারেন। একটি হলো যে ওনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এই অথবা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে নিয়ে আসতে পারে। এই দুটির যে কোনো একটি হতে পারে। ট্রাইব্যুনাল আইন অনুযায়ী যদি ওনারা হাজির হন অথবা গ্রেফতার করে ওনাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়, ট্রাইব্যুনাল চাইলে তাদেরকে জামিন প্রদান করতে পারেন যদি তারা জামিন চায় এবং জামিনের গ্রাউন্ড থাকে, অথবা তাদেরকে জেল হাজতে প্রেরণের আদেশ দিতে পারে। যদি জেল হাজতে ওনাদেরকে প্রেরণের আদেশ দেয়, তবে কারা কর্তৃপক্ষ, যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, ওনারা সিদ্ধান্ত নেবেন যে ওনারা কোন কারাগারে থাকবেন। যদি ওনারা কালকে হাজির না হন অথবা ওনাদেরকে হাজির করা না হয়, তবে এই আইন অনুযায়ী তাদেরকে ট্রাইব্যুনালে উপস্থিত হওয়ার জন্য দুটি জাতীয় পত্রিকা, একটি বাংলা এবং একটি ইংরেজি, এই দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদান করে দেওয়া হবে এবং একটি তারিখ নির্ধারণ করা হবে যে আগামী অমুক তারিখের মধ্যে ওনারা যেন ট্রাইব্যুনালে হাজির হয় এই মামলা সম্পর্কে জানার জন্য বা মামলায় অ্যাপেয়ার করার জন্য। এই পত্রিকার বিজ্ঞপ্তির দিনেও যদি ওনারা হাজির না হয়, তাহলে এই ওনাদেরকে পলাতক ঘোষণা করে তাদের পক্ষে একজন স্টেট ডিফেন্স কাউন্সিল এঙ্গেজ করা হবে এবং এই স্টেট ডিফেন্স কাউন্সিল ওনাদের পক্ষে মামলা পরিচালনা করবেন। এটা হলো ট্রাইব্যুনালের বিধান। প্রসিকিউশনের কাছে এই ধরনের কোনো ইনফরমেশন আসবে না, কারণ গ্রেফতারি পরোয়ানাটা জারি করেছে ট্রাইব্যুনাল, কনসার্ন অথরিটির কাছে গ্রেফতারি পরোয়ানাটা পৌঁছে দিয়েছে ট্রাইব্যুনালের রেজিস্ট্রার অফিস। রেজিস্ট্রার অফিসের কাছেই এই সংক্রান্ত তথ্য আসবেন। এরপরে কালকে ট্রাইব্যুনাল ঘোষণা করবেন যে তাদের কাছে আদৌ কোনো তথ্য এসেছে অথবা আসেনি। প্রসিকিউশন যদি জানতে পারে ট্রাইব্যুনালের মাধ্যমে যে তারা তাদের নন এক্সিকিউশন রিপোর্ট এসেছেন, তখন আইনের বিধান প্রসিকিউশন ট্রাইব্যুনালকে জানাবেন যে পরবর্তী ধাপ কী হবে। আইন এ ব্যাপারে শুধু আইনের বই মানে আইনের ধারা এবং বিধি লক্ষ্য করবে, সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা গণমাধ্যমে ওনারা কি জানতে পেরেছেন এটা এখানে আমরা ধর্তব্য নয় যে সেটা আনঅফিসিয়ালি বলেছেন। কখনো ওনারা এক্সিকিউশন অফ ওয়ারেন্টটা পায় নাই, এটাও ওনারা বলেছেন। সেটা সেটা চিফ প্রসিকিউটর মহোদয় সিদ্ধান্ত নেবেন। এক্ষেত্রে সার্ভিং অথবা রিটায়ার্ড সকলের ক্ষেত্রে, শুধু তারা নয়, এই দেশের যে কোনো নাগরিক যার বিরুদ্ধে এই আইন প্রযোজ্য হয়েছে সকলের ক্ষেত্রে এই একই ধরনের নিয়ম, একই ধরনের বিধান প্রযোজ্য হবে। আপনারা জানেন আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি কারাগারে আছেন। আপনারা জানেন যে সাবেক বেশ কয়েকজন মন্ত্রী যারা রাষ্ট্রের উচ্চতর অবস্থানে ছিলেন, ইভেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর মামলা এখানে চলছে। সাবেক অনেক রিটায়ার্ড এবং সার্ভিং আর্মি অফিসারকেও এই এখানের জুলাই গণহত্যার বা জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় নিয়মিত এখানে আনা হচ্ছে। এখানে আসামি কে আমরা সেটা দেখছি না, আমরা দেখছি যে আইন কিভাবে বলেছে আমাদেরকে। আইন একজন অ্যাকিউজডকে যতটুকু সুবিধা দিতে বলেছে, প্রসিকিউশন পূর্ণ সুবিধা দেওয়ার জন্য প্রস্তুত আছে।
দেশে গত কয়েকদিন থেকে বেশ কিছু ঘটনা ঘটছে যেগুলো সাধারণ অথবা নিয়মিত দুর্ঘটনা হতে পারে অথবা হতে পারে না, এই ব্যাপারে তো আলোচনা তর্ক আছে। এবং পার্টিকুলারলি আমরা যারা শুক্রবারে জাতীয় সংসদ ভবনের প্লাজাতে জুলাই সনদ স্বাক্ষর করতে গিয়েছি, সেই দিন যে ঘটনাগুলো ঘটেছে সবগুলোকে যদি মিলিয়ে পড়া হয়, মিরপুরে একটা কারখানাতে আগুন লাগলো, তারপরে শাহজালাল বিমানবন্দরে যে কার্গো কমপ্লেক্সে আগুন আগুন লেগেছে, ব্যবসায়ীরা বলছেন একশো কোটি টাকার উপরে ক্ষতিপূরণ মানে ক্ষতি হয়েছে। তারপরে হচ্ছে চট্টগ্রামে ইপিজেড এ একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দেখলাম। এরকম বেশ কয়েকটা ঘটনা এবং পরম্পরায় বিবেচনা করলে সবাই ধারণা করছেন যে এটা একটা পরিকল্পিত অর্কেস্ট্রেটেড ঘটনা কিনা এবং সেটা আসলে স্বাভাবিকভাবে ব্যাখ্যা করবার সুযোগ আছে কিনা। যদি অন্তর্বর্তীকালীন সরকার স্টেটমেন্ট দিয়ে আশ্বস্ত করেছেন যে এটা আসলে ওরকম কিছু না এবং আমরা এগুলো প্রত্যেকটা আলাদা করে তদন্ত করছি, এর ভিতরে কোনো যোগসূত্র আছে কিনা সেগুলো আমাদের ভেবে দেখা দরকার। পার্টিকুলারলি যে বিষয়গুলো নিয়ে সন্দেহ তৈরি হতে পারে তার ভিতরে প্রথমটা হচ্ছে জুলাই সনদ স্বাক্ষর করা নিয়ে যে সমাবেশ, জুলাই যোদ্ধা নামে যারা এসছেন প্রতিবাদ করতে, প্রথম কথা হচ্ছে জুলাই যোদ্ধা নামে কোনো নাম অথবা কোনো কোম্পানি রেজিস্ট্রেশন করে কাউকে দেওয়া হয়নি। বাংলাদেশে গত বছরের গণ অভ্যুত্থানে যারা যেখান থেকে যে প্ল্যাটফর্মে যতটুকু অবদান রেখেছেন তারা সবাই কোনো না কোনো ফর্মে জুলাই যোদ্ধা। সে একটা গেঞ্জি পরে জুলাই যোদ্ধার ব্যানার নিয়ে আসুক বা না আসুক।
দ্বিতীয়ত হচ্ছে যে এই জুলাই যোদ্ধা অথবা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, এগুলো বলে চেতনা বিক্রি করা, স্বীকৃতি, টাকা পয়সা, এগুলো কিন্তু একটা অসুন্দর জায়গা। যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, সবার ত্যাগ, তিতিক্ষা, কোরবানি সবকিছু অনেক গুরুত্বপূর্ণ একটা জাতির জীবনে, এবং এগুলো সবগুলোকে আমাদের মানে সম্মানের সাথে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। কিন্তু একাত্তরের ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে ব্যবসাটা করে একাত্তরকে বিষয়ে তুলেছে, জুলাই চব্বিশ কিন্তু ঠিক একইভাবে সেই রকম একটা মানে অপছন্দের জিনিসে পরিণত না হয়। এই বাড়াবাড়িগুলো যেন কোনো প্ল্যাটফর্ম, কোনো প্ল্যাটফর্মের লোকরা না করেন, সেটা মাথায় রাখতে হবে। তৃতীয় কথা হচ্ছে এখানে যে এখানে দাবিগুলো যেগুলো এসছে শহীদ পরিবার, আহত পরিবারের পক্ষ থেকে অথবা পঙ্গু যোদ্ধাদের পক্ষ থেকে, এই দাবিগুলো কিন্তু যৌক্তিক যে আসলেই পুনর্বাসনে দীর্ঘসূত্রিতা আছে, ঘাটতি আছে, চিকিৎসা ভালো পাচ্ছে না, টাকা পয়সা যেটা সরকার দেওয়ার কথা ছিল অনেকে পায় নাই, অথবা সিলেকশন প্রসেসে ঝামেলা হচ্ছে। এই পুরো সময়টাতে আওয়ামী লীগের হয়ে যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির সাথে মারামারি করেছে, সেই ছাত্রলীগ, গুন্ডা পান্ডা, এরাও কিন্তু এই তালিকাভুক্ত হয়েছে। সাধারণ মানুষজন অ্যাক্সিডেন্ট হয়েছে, রোড অ্যাক্সিডেন্টের লোকদেরকেও জাল জালিয়াতি কাগজপত্র বের করে জুলাই যোদ্ধা বানিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। আবার যারা যেই লেভেলের অসুস্থ, এ বি সি ডি ক্যাটাগরিগুলো আছে, সেখানে কৃত্রিমভাবে তদবির করে ক্যাটাগরি বাড়ানো, যেন বেশি টাকা পাওয়া যায়, বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়, হাসপাতালগুলোতে সিন্ডিকেট ডেভেলপ করে চিকিৎসার ব্যবস্থা করা, নিজের চিকিৎসার বাইরেও আত্মীয়স্বজন পরিবারের চিকিৎসা এনে ঢোকানো, এরকম অনেকগুলো অঘটন এবং মানে মানে অপ্রত্যাশিত ঘটনাগুলো কিন্তু ঘটছে। অতএব সেই জায়গাতে দাবিগুলোর ন্যায্যতার পাশাপাশি এই দাবিগুলোকে কেন্দ্র করে যা যা অসুন্দর ঘটনা ঘটছে সেগুলোকেও যেন আমরা একসাথে মাথায় রাখি। এইটা নিয়ে কোনো ব্যবসা যেন না হয়। বাট অন্তর্বর্তীকালীন সরকার এবং রাষ্ট্রকে পারপেচুয়ালি এই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া এবং আমরা স্বাক্ষরে যেটা বলেছি, আমাদের স্বাক্ষরের ভিতরে একটা অঙ্গীকার নামা মূলত আমরা স্বাক্ষর করেছি, জুলাইকে আপহোল্ড করা, জুলাইয়ের যে অঙ্গীকার, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, প্রত্যাশা, জুলাইয়ের যারা শহীদ, আহত পরিবার, তাদের পুনর্বাসন, চিকিৎসা এবং তাদের যে ক্ষতিপূরণ দেওয়া, সবকিছুর ব্যাপারে কিন্তু আমাদের একটা অঙ্গীকার নামা, এটাকে এটাতেই আমরা সাইন করেছি। এবং এটা নিয়ে অবশ্যই পক্ষে বিপক্ষে অনেক আলোচনা সমালোচনা আছে এবং সেগুলো সবগুলো যৌক্তিক এবং সেগুলো সবগুলোকে আমরা স্বাগত জানাই, সম্মান করি যারাই আমাদের এই পজিশনের বিপক্ষে বোধ করছেন যে আমাদের কাজটা করা ঠিক হয় নাই। তো সেই জায়গা থেকে এই প্রতিবাদ করবার যারা এসছেন তারা কি রাস্তায় মানববন্ধনের মতো করে ফুটপাতে দাঁড়িয়ে প্রতিবাদটা করতে পারতেন না? পুলিশের গাড়ি ভাঙতে হইল কেন, অথবা র্যাবের গাড়িতে ইয়ে করা, এটা কেন করতে হইল? পুলিশ কি আপনাদেরকে বাধা দিচ্ছিল দাঁড়াতে অথবা আন্দোলন অথবা প্রতিবাদ করতে? বাধা তো দেয় নাই। তো বাধা না দিলেও উস্কানি অংশ হিসেবে এই কাজটা কেন করলেন? নিরাপত্তা বেষ্টনী ক্লোজ করলেন কেন? সারা দুনিয়াতেই রাষ্ট্র সরকারের ন্যায্য প্রতিবাদ করবার জায়গা আছে, সুযোগ আছে, আপনারা সেই প্রতিবাদটা করতেন। এটা করে আপনি কি করলেন? আপনি কি জুলাইকে সম্মানিত করলেন? জুলাইয়ের শহীদ আহত যোদ্ধাদেরকে, যারা যারা ন্যায্যতার জন্য লড়াই করছে তাদের সবাইকে সম্মানিত করলেন, না আসলে বাড়াবাড়ি করলেন, বিশৃঙ্খলা তৈরি করে? এটা করে আসলে আপনি কি অ্যাচিভ করলেন? এটা এটা করে দাবিগুলোকে আর একটু বেশি করে বেগবান হবে, ব্যাপারটা এরকম? এই সরকার তো আপনাদেরও সরকার, আপনাদের গণ অভ্যুত্থানের সরকার, এই নেগোসিয়েশনটা কেন হইল না? অন্যদিকে নিরাপত্তা বেষ্টনী ক্রস করে কিভাবে সিকিউরিটি ফোর্সের এই সিকিউরিটি লেয়ারটা ব্রিচ করা হইলো, এটা কিভাবে সম্ভব? এই কয়েকশো মানুষ এসে সিম্পলি এখানে যৌথ বাহিনী, পুলিশ, গোয়েন্দা সংস্থা এরা কোনো কিছু টের পাইল না। গোয়েন্দা সংস্থাগুলো আমাদের কোনো কিছু টের পাইল না যে এতগুলো মানুষকে কিভাবে অনলাইনে মোবিলাইজ করা হচ্ছে, লোক জোগাড় করা হচ্ছে, ঢাকার বাইরে থেকে লোক আনা হচ্ছে, কি পদ্ধতিতে আনা হচ্ছে, এই পুরো প্রসেসের সাথে কারা জড়িত, এই প্রসেসের সাথে কি কোনো রাজনৈতিক দল জড়িত ব্যাকগ্রাউন্ডে, এটার সাথে কি আওয়ামী লীগ জড়িত, এস আলমের টাকা জড়িত, এটার সাথে কি আমাদের রাষ্ট্রীয় কোনো সংস্থা জড়িত? সেই প্রত্যেকটা প্রশ্নের একটা জবাব দরকার। অতএব এই ঘটনাকে কেন্দ্র করেই আমরা দেখতে পাচ্ছি যেখানে একটা স্যাবোটাজের ঘটনা ঘটেছে। জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানটাকে হেয় করা, ছোট করা, বিশৃঙ্খলা তৈরি করবার চেষ্টা করা এবং কোনো না কোনো ফর্মে আমাদের গোয়েন্দা সংস্থার শুধু ফেইলিওর না, তাদের এইখানে মদতও থাকতে পারে। কারণ তাদের অংশগ্রহণ ছাড়া, তাদের মদত ছাড়া এই লেভেলের সিকিউরিটি ব্রিচ দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা, রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর লোকজন এবং অ্যাম্বাসিডাররা বিভিন্ন জায়গা থেকে ডেভেলপমেন্ট পার্টনাররা এখানে এসছেন, সেরকম একটা জায়গায় যদি রাষ্ট্রের বাহিনীগুলো নিরাপত্তা দিতে না পারে, তারা নিরাপত্তার বেষ্টনী ধরে রাখতে না পারে, এরকম একটা শান্তিপূর্ণ সময়, সেখানে সেই রাষ্ট্রের বাহিনীগুলো রাষ্ট্রকে কিভাবে একটা ভালো নির্বাচন উপহার দেবে আগামী চার মাসে, এটা একটা সিরিয়াস কনসার্ন আছে আর কি। এর বাইরের যে আগুনের ঘটনা ঢাকা এয়ারপোর্টে যেটা হয়েছে, এই এয়ারপোর্টের ব্যাপারে কিন্তু পার্টিকুলারলি বলা হয়েছে যে এখানে স্পেশালিস্ট ফায়ার ইউনিট আছে বিমানবন্দরে, যারা দেড় ঘন্টায় তেমন কোনো রোল প্লে করেন নাই, বাইরে থেকে আসছে ফায়ার ইউনিট, তাদেরকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। এটা কেন হইল? এবং একটা জায়গায় দেড় ঘন্টা ধরে আগুন জ্বলছে, এটা স্প্রেড করছে আরো পরে, তাহলে সেটা করতে কেন অ্যালাউ করা হইল? এটা কি ডেলিভারেট ছিল অথবা একটা ঘটনাকে ঘটতে দেওয়া হয়েছে যেন সরকারকে বিব্রত করা যায়? এর প্রত্যেকটা ঘটনাকেই স্যাবোটাজ, পরিকল্পিত, অর্কেস্ট্রেটেড মনে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটার সাথে জড়িত কারা?
দেখেন, এই ঘটনাগুলো থেকে আসলে বেনিফিট নেবে কে? এই ঘটনা ঘটলে কাদের বদনাম হবে? এই ঘটনাগুলো গুলো ঘটলে বদনাম হবে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের। অন্তর্বর্তীকালীন সরকার এই ঘটনার জন্য কাদেরকে জবাবদিহিতার আওতায় আনার চেষ্টা করবে? রাষ্ট্রীয় বাহিনীগুলোকে, যারা বিভিন্ন বাহিনীর দায়িত্বে আছেন, আমলাতন্ত্রে আছেন, এজেন্সিতে আছেন। তাহলে রাষ্ট্রের বিভিন্ন ফোর্স, রাষ্ট্রের বিভিন্ন এজেন্সি, ইনস্টিটিউশন এবং অন্তর্বর্তীকালীন সরকার মুখোমুখি হয়ে যাবে। জনগণের আস্থা কমে যাবে সরকারের উপর থেকে এবং এই বাহিনীগুলো, আমলাতন্ত্রের উপর থেকে। এই টোটাল গ্যাপের, ভয়েডের বেনিফিটটা আসলে কার পকেটে যাবে? এটার পকেটে যাবে হচ্ছে হাসিনার পকেটে যাবে, আওয়ামী লীগ দিল্লির পকেটে যাবে। তারা যেটা বারবার বলছে, আপা আসবে, আপা আসবে, আবারও ফিরে আসবে। প্রশ্ন হচ্ছে আপা আসবেন না, উনি বিশ্রামে আছেন, উনি আর ফিরবেন না, উনি ওখানে হলিডেতে থাকবেন, ওনার ফেরার আর কোনো সম্ভাবনা এখানে নাই। কিন্তু এই যে অরাজকতা পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে, সেটার মধ্য দিয়ে যেটা হচ্ছে যে একটা শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার পরিবর্তনের বাস্তবতাটা আমরা ধারণা করছি, প্রত্যাশা করছি ফেব্রুয়ারি মাসে, সেইটা কোনোভাবে বিঘ্নিত হয় কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং সেই জায়গাতেই আমরা বোধ করছি এর প্রত্যেকটা ঘটনাকে সিরিয়াসলি, থরলি ইনভেস্টিগেট করা দরকার। এবং আওয়ামী লীগের ইতিহাস আমরা জানি, শেখ মুজিব থেকে শুরু করে শেখ হাসিনা, আমার ফাঁসি চাই, মতিউর রহমান রেন্টুর লেখা বই এবং ভিতরকার যত ঘটনা আমরা জানি যে আওয়ামী লীগ হইল সেই রকম দল যে ন্যাপ ভাসানীর প্রধান মাওলানা ভাসানীর কনফারেন্সে গিয়ে পুরো সভা ভণ্ডুল করে দিয়ে আসছে, লোক পাঠায়া মাওলানা ভাসানীকে হেনস্থা করছে, ওনার আশেপাশের লোকদেরকে মারছে, শেখ মুজিব করাইছে। শেখ মুজিব কিন্তু সেই লেভেলের গুন্ডা ছিল, লাঠিয়াল বাহিনীর প্রধান ছিল। হাসিনা, মতিউর রহমান রেন্টু বলতে বলছে, নিজের দলের লোকদেরকে খুন করায়া, সেই লাশের মিছিল করায়া, বিএনপির বিরুদ্ধে আন্দোলন জমানোর যে গল্প, ঘটনা, হাসিনা, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে এটাতে সিদ্ধহস্ত। এই লেভেলের কাজ করবার ক্যাপাসিটি তার আছে। আওয়ামী লীগ এমন একটা রুথলেস ক্রিমিনাল অর্গানাইজেশন যে তার পক্ষে আমলারা কিন্তু জনতার মঞ্চ করছে। মহিউদ্দিন খান আলমগীর থেকে শুরু করে এই যে নুরুল হুদা বাটপার যেটা এখন জেলে আছে, এই ধরনের ক্রিমিনাল আমলা, সিভিল সোসাইটির মেম্বার, বুদ্ধিজীবী, লেখক, সাহিত্যিক, এই বিশাল চক্র আছে যারা শেখ হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য, ভারতের স্বার্থ রক্ষা করবার জন্য যে কোনো কাজ করতে প্রস্তুত আছে। এবং আওয়ামী লীগ হলো সেই দল যারা বাংলাদেশকে প্রয়োজনে ধ্বংস করে দেবে, আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো, এটা আগুন জ্বালায় পোড়ায় দিবে প্রয়োজনে, যদি সেই দেশে তারা ক্ষমতা যেতে না পারে, ক্ষমতা থাকতে না পারে। তারা মনেই করে না যে তাদের ছাড়া অন্য কারো এই দেশে থাকবার, শাসন করবার, ক্ষমতায় যাবার কারো কোনো অধিকার আছে। আওয়ামী লীগ হলো সেরকম একটা অর্গানাইজেশন। এরপরে এই এন্টিটির সাথে, এই ক্রিমিনাল অর্গানাইজেশনের সাথে, এস আলমের সাথে এবং ভারতের বিভিন্ন পর্যায়ের গোয়েন্দা সংস্থার লোকদের সাথে মিটিং হয়েছে। যেই মিটিংগুলোর রেজাল্টে দফায় দফায় বিভিন্ন অরাজকতা করার চেষ্টা করা, পার্টিকুলারলি অক্টোবর মাসে, যেখানে আমরা ধারণা করছি যে মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল আছে আইসিটিতে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছে ক্রিমিনাল গ্রেফতার, এবং আওয়ামী লীগের যারা অলিগার্ক, সুবিধাভোগী এবং সংগঠন, তাদের বিচারিক প্রক্রিয়াতে দু একটা রায় আসতে পারে, অথবা যদি না হয় সেটা নভেম্বরে আসবে। অতএব এইটাকে কেন্দ্র করে একটা অরাজকতা তৈরি করা, যেটা বাংলাদেশে একটা ভালো নির্বাচন না না হয় সেইটার পথে একটা অন্তরায় হয়ে দাঁড়াবে। তো এই প্রত্যেকটা ঘটনার এই বাস্তবতাগুলো, পরম্পরাগুলো আমাদেরকে মাথায় নিয়ে বিবেচনায় রেখে এই ঘটনাগুলো দেখতে হবে এবং পড়তে হবে। এবং এটার সাথে এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের ভিতরকার আওয়ামী লাসপেন্সাররা জড়িত, সেটা পুলিশ বাহিনীতে হোক, গোয়েন্দা সংস্থাতে হোক, যৌথ বাহিনীর ভিতরে হোক, সরকারের ভিতরে হোক, যেখানে যেখানে আগুন লেগেছে এই প্রত্যেকটা ইপিজেড এবং ঢাকা বিমানবন্দর, এই প্রত্যেকটা জায়গাতে এই জন্য সিরিয়াস। এগুলো এগুলোতে কেপিআই কিন্তু কি ইনস্টলেশন আর কি। তো এই যে মানে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনস্টলেশন গুলোতে যদি সিকিউরিটি দেয়া না যায়, তাহলে রাষ্ট্র তার নাগরিকদের, ভোটারদের নিরাপত্তা কিভাবে দেবে আগামী নির্বাচনে? এবং এই বাহিনী এই অবস্থা দিয়ে রাষ্ট্রে একটা নির্বাচন ফেব্রুয়ারিতে সম্ভব হবে কিনা, এই প্রশ্নটা কিন্তু বারবার ঘুরে ফিরে আসতেছে। অতএব সরকারকে এই প্রত্যেকটা ঘটনাকেই ভালো নির্বাচনের নিয়ামক শর্ত আকারে মাথায় নিয়ে অ্যাড্রেস করতে হবে।